দর্শক, হবিগঞ্জের বানিয়াচং উপজেলায় একটি আহ, নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। একজন যুবকের দুই হাত এবং দুই পায়ের রগ কেটে, একই সাথে হাতের কবজি এবং পায়ের গোড়ালি কেটে আহ, হত্যা করা হয়েছে। আহ, শুধু যে হাত পায়ের রগ বা গোড়ালি কাটা হয়েছে, কবজি কাটা হয়েছে সেটি কিন্তু নয়, আহ, একই সাথে পুরো শরীরে কুপিয়ে ক্ষতবিক্ষত করে দেওয়া হয়েছে। আহ, নৃশংস এই হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটেছে গতকাল রাত সাড়ে এগারোটার দিকে বানিয়াচং উপজেলার বসন্তপুর হাওরে, যেটি পৈলারকান্দি এলাকায় আহ, অবস্থিত। সেই বসন্তপুর হাওরে এই ঘটনাটি ঘটেছে। যিনি আহ, নিহত হয়েছেন তার নাম মাহফুজুর আহ, মাহফুজ মিয়া। আহ, তিনি ওই গ্রামের অর্থাৎ পৈলারকান্দি এলাকার লিবাস মিয়ার ছেলে। আহ, তার পরিবারের পক্ষ থেকে আমাদেরকে যেটি জানানো হয়েছে, মূলত একটি বিল বা জলমাহাল নিয়ে দীর্ঘদিন ধরে আহ, একই এলাকার মারুফ এবং এহিয়া গংদের সঙ্গে আহ, তাদের একটি আহ, বিরোধ চলছিল এবং তাদের যে তারা যেটি ধারণা করছেন যে এই বিরোধের জের ধরেই আহ, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। রাতেই আহ, তাকে আহ, উদ্ধার করে যখন হবিগঞ্জ সদর হাসপাতালে নিয়ে আহা- আসা হয়, আহ, নিয়ে আসার পরপরই আহ, চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন এবং আইনি যে প্রক্রিয়া রয়েছে সেটি এখনো চলমান রয়েছে। সেই আইনি প্রক্রিয়া সম্পন্ন করেই হয়তোবা আহ, ময়নাতদন্ত হবে এবং ময়নাতদন্তের পর তার যে মরদেহ সেটি পরিবারের কাছে হস্তান্তর করা হবে। আহ, এই যে একটি নৃশংস ঘট- ঘটনা, আহ, বলা যায় যে এর আগে বানিয়াচংয়ে এতটা নৃশংসভাবে হত্যাকাণ্ডের ঘটনা আহ, সাম্প্রতিক সময় আসলে হয়নি। দুটি হাতের কবজি কাটা হয়েছে, রগ কাটা হয়েছে, দুটি পায়ের গোড়ালি কেটে ফেলা হয়েছে এবং পায়ের যে রগগুলো রয়েছে সেগুলোকে কেটে কেটে ফেলা হয়েছে। আহ, এমন পরিকল্পিত এবং নৃশংস হত্যাকাণ্ডের আহ, সাক্ষী বলা যায় আবারও নতুন করে বানিয়াচং আহ, হয়েছে এবং আহ, একই সাথে পৈলারকান্দি এলাকাটি আহ, বেশ কয়েক বছর ধরেই আলোচিত, আহ, বেশ কিছু আহ, অপরাধ কর্মকাণ্ডের কারণে আলোচিত এবং নতুন করে সেই জায়গাটিতে আবারও একটি হত্যাকাণ্ডের জন্ম দিয়েছে।
কটায় আজকে ঘটনা ঘটাইছে, এর সাথে কোনো আমরা কোনো দ্বন্দ্ব নাই। একটা সরকারি বিল লইয়া আছিল, এটার দ্বারা আমরা কিছু জমি আছিল পনেরো বিশ কেন, এক সময় এই জমিটা সহ এরা জুড়ে বান্ধিছে বান্ধিছে আমরা অন্য জামালা আসলাম, বাধা বাধা দিছি না। পরে যখন আমরা সুবিধা তুলছি তখনই আমরা বাধা দেওয়ার পরে গ্রামের মুরব্বিয়ানে বইয়া এটা ফয়সালা করে দিছে। এরা কইছে বেটা তুই আরেক বেটার বিল মার জুড়ে হিডুই মার, এরা জমি কেড়ে মারতে। ওই পাট করে দেওয়াতে আমরা আমরা জমি ফিশিং করি আর হ্যাঁ হ্যাঁ বিল লইয়া ফিশিং করতেছি। এইভাবেই আমরা আজকে দুই তিন বছর ধরে যেতেছি।
হেরা অনেক মানুষ লই ষড়যন্ত্র করিতে পারছে, হেরা তো করছে না, অনেক মানুষ আছে।
তুই মাতিস না। এখন কালকের ঘটনাটা যে এখন তো আর কোনো ইয়া বুঝি না। ইয়া আইছে বসন্তপুর, বসন্তপুর থেকে দশটা সাড়ে দশটা বা পনেরো এগারোটার ভিতরে এই ঘটনাটা ঘটছে। বসন্তপুর থেকে যাওয়ার পথে রাস্তা তাৎক্ষণিকভাবে এই ঘটনাটা ঘটছে। যে মারছে তো তো জখম আছে, রান্দার কূপ, এরপর তো পি ঠেটা আছে গাতা, এই হাতগুলা রক্ষা টেলিছে, ফাও আডু তো অনেক জখম, অন্তত শত শত জখম করছে।
কাটলিছে,
ফাঁসে দুইটা নিয়ে, হ্যাঁ দুইটা দুইটা ঠেটার ফারাক ঠেটা একটা লাগাইলো আছে।
অনেক ষড়যন্ত্র আছে, অনেক।
আচ্ছা